নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ দ্বীপ জেলা ভোলার প্রাণকেন্দ্রে উকিলপাড়ায় রয়েছে নয়নজুড়ানো স্থাপনা নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ। প্রায় দেড় একর জমির ওপর নির্মিত এই মসজিদটিতে দুই হাজার পাঁচশো জন মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। পুরুষের পাশাপাশি নারীদের নামাজ আদায় রয়েছে আলাদা কক্ষ ও অজুখানা। রমজানে প্রতিদিন এই মসজিদে সাধারণ মুসল্লিদের জন্য ইফতারের ব্যবস্থা রাখা হয়। প্রতিদিন শত শত মানুষ ইফতার করেন এখানে। এছাড়া রয়েছে নিজস্ব হেফজখানা, যেখানে বর্তমানে এগারো জন শিক্ষার্থী লেখাপড়া করছেন। জানা গেছে, নিজামুদ্দিন ফাউন্ডেশনের উদ্যোক্তা নিজামুদ্দিন আহমেদ ও তার স্ত্রী হাসিনা নিজামের নামেই নামকরণ করা হয় মসজিদটির। দুই হাজার দশ সালের পহেলা জুন মসজিদটি নির্মাণ কাজ শুরু হয়। কাজ শেষ হয় দুই হাজার ষোলো সালের উনত্রিশ ডিসেম্বর। প্রতি জুম্মার দিন মসজিদে উপচে পড়া ভিড় থাকে। রমজান মাসে তারাবি এবং দুই ঈদের নামাজ আদায় করেন মুসল্লিরা এই মসজিদে। স্থানীয় বাসিন্দারা জানান, প্রতিদিনই এই মসজিদটি দেখতে ও নামাজ আদায় করতে দেশের বিভিন্ন এলাকা থেকে প্রচুর সংখ্যক মানুষ ভোলার উকিলপাড়ায় আসেন। মসজিদের কারুকাজ ও সৌন্দর্য দেখে মুগ্ধ হন তারা। মসজিদটি দেখতে চমৎকার, অন্য মসজিদের চেয়ে সুন্দর এবং ভালো সুবিধা থাকার কারণে মুসল্লিরা এখানে নামাজ পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন। মসজিদটি সবার দৃষ্টি কাড়ে। মসজিদটি তৈরিতে প্রায় সাত বছর সময় লেগেছে। চব্বিশ হাজার স্কোয়ার ফুটে একটি অত্যাধুনিক আধুনিক মসজিদ এটি। মসজিদে একটি খোদাইকৃত বড় গম্বুজ ও তিনটি ছোট গম্বুজ রয়েছে। সামনের অংশে আল্লাহ লেখা দুটি পানির ফোয়ারা রয়েছে। রয়েছে সুপ্রশস্ত খোলা মাঠ। আন্ডারগ্রাউন্ডে রয়েছে সুবিশাল অজুখানা। মসজিদটির দুটি মিনার রয়েছে। প্রত্যেকটি মিনারের উচ্চতা একশো তিরিশ ফুট। শীতাতপ নিয়ন্ত্রিত নামাজের স্থান। মসজিদের দুটি গেট রয়েছে, এর একটি পুরুষদের জন্য, অপরটি নারীদের জন্য। মসজিদটির সামনে রয়েছে ফুল সহ নানা ধরনের গাছ, ফলে মসজিদটির সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। মসজিদের নিজস্ব হেফজখানায় যে এগারো জন শিক্ষার্থী লেখাপড়া করেন, সেখানকার শিক্ষার্থীদের লেখাপড়া ও থাকা খাওয়ার ব্যয় মসজিদের প্রতিষ্ঠাতা মোহাম্মদ নিজামুদ্দিন বহন করেন। বরিশালের ভোলা জেলার ভোলা সদর উপজেলার উকিলপাড়ায় অবস্থিত মসজিদটি নিজাম হাসিনা ফাউন্ডেশনের অর্থায়নে আধুনিক মসজিদটি নির্মাণ করা হয়। চব্বিশ হাজার স্কোয়ার ফুট বা দেড় একর জমির ওপর মেঘনা লাইফ ইন্স্যুরেন্সের চেয়ারম্যান নিজামুদ্দিন আহমেদ ও তার পরিবারের অর্থায়নে গঠিত নিজামুদ্দিন হাসিনা ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় এ মসজিদটি নির্মাণ করা হয়।
মসজিদটি নির্মাণ ব্যয় তিরিশ কোটি টাকা। এটিতে প্রায় বাহান্ন হাজার শ্রমিক সাত বছর নির্মাণ কাজ করেছেন। স্থাপত্য প্রকৌশলী কামরুজ্জামান লিটন আধুনিক ও দৃষ্টিনন্দন ডিজাইন করেন। মসজিদটি চব্বিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর নির্মিত। মার্বেল পাথর সহ বিভিন্ন দামি পাথর ও আধুনিক স্থাপত্যশৈলীর কারুকার্য দ্বারা নির্মিত দুইতলা। এতে একশো তিরিশ ফুট দুটি মিনার ও ষাট ফুট চারটি গম্বুজ রয়েছে। মুসলিম পাঠকদের জন্য একটি ইসলামী লাইব্রেরি ও একটি আধুনিক হিফজখানা ও রমজানে ইফতারকারীদের জন্য একটি গোসলখানা রয়েছে। দরজা রয়েছে তিনটি, গেট রয়েছে দুইটি, খতিব, ইমাম এবং মুয়াজ্জিমের জন্য দুটি কক্ষ রয়েছে। ফাউন্ডেশনের চেয়ারম্যানের জন্য রয়েছে একটি অফিস। মসজিদের সৌন্দর্য বর্ধনের লক্ষ্যে রাতে আলোকসজ্জায় সুসজ্জিত করার ব্যবস্থা রয়েছে।